বন্ধুরা, গত 25 তারিখে আমি অষ্টগ্রাম ভ্রমণ করতে গেছিলাম। তো ওইখানে একটা মিষ্টির দোকান খুঁজে পাইছি, যেটার নাম হচ্ছে আলামিন মিষ্টান্ন ভান্ডার। এবং এই দোকানের মিষ্টিগুলা এতই ভালো এবং একদম অথেন্টিক অর্গানিক গরুর খাঁটি দুধ দিয়ে তারা মিষ্টি বানায়। এবং বিশেষ করে অষ্টগ্রাম ওইদিকে তো হাওর এলাকা, একদম গরুর খাঁটি খাঁটি দুধ পাওয়া যায়। তো ওদের এখানে মলাই চাপ নামে একটা মিষ্টি আসে, এটা নাকি খুবই বিখ্যাত। তা আসলে আমার খুবই দুর্ভাগ্য, ওই মিষ্টিটা আমি পাই নাই, ওই দিন যায় শেষ হয়ে গেছে। ওইটা নাকি সকালে গেলে পাওয়া যায়, কিন্তু আমি অষ্টগ্রাম পৌঁছাইতে পৌঁছাইতে 12টা বাজে গেছিল, তো পাই নাই। তো উনি আরেকটা মিষ্টি রিকমেন্ড করলো আমারে, যে ছানার মিষ্টি আর কি, ছানা দিয়ে মিষ্টি তৈরি করে। তো ওই মিষ্টিটা আমি খাইলাম, আসলে অনেক ভালো ছিল মিষ্টিটা। মুখে দেওয়ার পর মানে এত মিষ্টি লাগে না, কিন্তু এটার যে ফ্লেভারটা এত ভাল লাগছে, মানে মনে হয় যে কতদিন পরে আমি আসলে এইরকম ভালো কোয়ালিটির মিষ্টি খাইছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মিঠামইন অষ্টগ্রাম ভ্রমণ করেন, বিশেষ করে বর্ষাকালে। তো ওই টাইমে যদি আপনারা অষ্টগ্রাম মিঠামইন যান, তাইলে আলামিন মিষ্টি ভান্ডারে অবশ্যই একবার ডু মারবেন, ঢুকবেন, আপনারা মিষ্টি উপভোগ করবেন, খাবেন। এবং বিশেষ করে মলাই চাপ, যেটা আমি মিস করছি, এটা কিন্তু আপনারা মিস করেন না। তাদের এখানে আরো বিভিন্ন কোয়ালিটির মিষ্টি আছে, এই মিষ্টিগুলা আপনারা খেতে পারবেন, বাসে নিয়ে যেতে পারবেন। এবং অষ্টগ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, এইটা তো আসলে বলা লাগে না। নদী, যেহেতু নদীর মাঝখানে অষ্টগ্রাম, চতুর্দিকে নদী দ্বারা বেষ্টিত, ওইটার দৃশ্য এবং মনোরম দৃশ্য অনেক ভালো। তো চলেন বাইরের মিষ্টির দোকানটা এক্সপ্লোর করি।
আমার নাম আরাফ ইসলাম তনয়।
ভাই, দোকানের নাম কি?
আমার দোকানের নাম আলামিন মিষ্টান্ন ভান্ডার।
তো ভাইয়ের দোকানে কি কি মিষ্টি আছে আমার একটু বলেন।
দেখেন,
আপনি নিজের হাতে দেখেন কোনটা।
যে সব আমরা নিজেদের।
জি, এটা কি মিষ্টি?
এটা আছে আপনার কালো জাম, তারপর আছে সাদা মিষ্টি, তারপর আছে চমচম, তারপর আছে আপনার বালিশ মিষ্টি, তারপরে আছে আপনার ছানা আছে, মলাই চপ আছে, বেবি সুইট আছে।
জি, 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 তারপরে
ওইগুলো শেষ হয়ে গেছে আর কি, অর্ডার ছিল আজকে।
ও, সবগুলোই তো ওই যে আপনার ওই মানে দুধ কই থেকে আসে?
সবগুলোই আমাদের নিজেদের তৈরি। ওগুলো আপনার গ্রামের বিভিন্ন লোকের যে হাওরের
আপনাদের এই অষ্টগ্রামের যে হাওড়া এলাকায় একদম খাঁটি মিষ্টি, আচ্ছা, আপনার এখানে স্পেশাল কি?
খাঁটি গরু, দেশি গরু দুধ। স্পেশাল বলতে আছে আমাদের কাছে ছানা আছে, মলাই চপ আছে, এগুলো।
আর যে শেষ হয়ে গেছে কোনটা?
মলাই চপ শেষ হয়ে গেছে।
মানে মলাই চপ রয়েছে আপনার দোকানে স্পেশাল, যেটা শেষ হয়ে গেছে, যেটা আমরা আজকে খাইতে পারলাম না, তার আগে এসে খাইবো।
জি,
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
পাইলাম না, তো আমরা এই যে ছানার মিষ্টি খাবো, তো খাইয়া টেস্ট করে দেখি কি অবস্থা।
তো ভাইয়েরা, এই ভাইয়ের দোকানের যে ছানার যে মিষ্টিটা, এটা আসলে ভালো ছিল, আর অনেক সুমিষ্ট ছিল এবং এটা যে খাঁটি গরুর দুধ দিয়ে ছানার মিষ্টিটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু মুখে দেওয়ার পর সাথে সাথে আমি বুঝতে পারছি।
এক ঘন্টা পরে যাবারেন।
আপনারা যারা অষ্টগ্রাম আসবেন সবাই এই ভাইয়ের দোকানে এসে মিষ্টি এবং যে মিষ্টি আরেকটা যেটা আমরা পাই না, এগুলো অবশ্যই আপনারা খেয়ে দেখবেন এবং এটার স্বাদ নেবেন। ধন্যবাদ সবাইকে।